আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। একদম সহজ উপায়ে file transfer without any cable.
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
ডান দিকে আমরা মোবাইল ফোনের স্ক্রিনটি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোর থেকে wifi ftp server, এই যে রেড মার্ক করা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অতি সহজে আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এরপর এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এই যে সার্ভার ইউআরএল, জাস্ট ইউআরএলটি আপনি মনে রাখবেন কিংবা কোথাও লিখে রাখবেন। আপনার মোবাইলের কাজ শেষ, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের কাজ শেষ। এখন আমরা চলে আসব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে এসে একদম উপরে যেখানে দিস পিসি লেখা থাকে উপরে, এখানে ওই যে সার্ভার ইউআরএলটি, এটি আপনি লিখে দিবেন এবং ইন্টারপ্রেস করবেন। আলাদা করে data cable কেনার জন্য টাকা খরচ করতে হবে না, তারের কোনো ঝামেলা নেই, শুধুমাত্র একই নেটওয়ার্কে থাকতে হবে। অতি সহজে দ্রুত যে কোনো ধরনের ফাইল ট্রান্সফার করা যায়। এভাবে প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে অর্থ সাশ্রয় করতে পারেন। এই যে মোবাইলে থাকা সমস্ত ইমেজগুলো, অন্যান্য ফাইলগুলো কম্পিউটারে দেখা যাচ্ছে। এখান থেকে আপনি কপি পেস্ট করে প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.